কবিরা গুনার ভিতরে সবচেয়েতে বড় কবিরা গুণা মহাপাপের ভেতরে সবচাইতে বড় মহাপাপ যেগুলো সেগুলোকে চিহ্নিত করে আমাদেরকে নবী আল্লাহ সালসালাম সতর্ক করেছেন আমরা যেন কবিরা গুনার ভিতরে মহাপাপের ভিতরে আবার সবচেয়ে বড় মহাপাপ সবচেয়ে বড় অপরাধ যেগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারি এবং সন্ন্যায় যত নিষেধাজ্ঞা আসছে এই সব নিষেধাজ্ঞাগুলোই মূলত বড় কোনোটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাজ্ঞা আরোপ করছেন কে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আর আল্লাহ এবং তার রসুল সালামের পক্ষ থেকে যখন কোন নিষেধাজ্ঞা এরপরেও ইসলামী যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু হল সগীরা আর কিছু হল কবিরা কিছু হলো ছোট অপরাধ কিছু হলো বড় অপরাধ ছোট অপরাধ হল কোরআন এবং সন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয় নাই আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করোনা বংশা আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লানত কোনো প্রকার অভিশাপ কোনো প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি কোনো নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি কাবিরাহ বা বড় অপরাধ ছোট গুনাগুলোও আবার যদি কেউ বারবার করে তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা এক পর্যায়ে আল্লাহ সোহাতের প্রতি তার রাসূলের প্রতি বেপরোয়া ভাবকে কি করে প্রকাশ করে এই জন্য প্রিয় বন্ধুগণ সব ধরনের অপরাধ থেকে বাঁচার জন্য কি করতে হবে চেষ্টা থাকতে হবে এই বড় অপরাধ যেগুলো সেগুলোর ভিতরে আবার সবচেয়ে বড় অপরাধ আছে কয়েকটি আব্দুর রহমান ইবনে আবি বক্রতা রাজি আল্লাহ তালহ তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি রসুল আকরাম সাল্লা থেকে হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেছেন আলা উনা বেউকম বি আকবর কাবা এরি তোমাদেরকে আমি সবচেয়েতে বড় অপরাধ যেগুলো মহাপাপ কবিরাগুনার ভেতরে আবার সবচেয়েতে বড় কবিরাগুনা যেগুলো সবচাইতে বড় অপরাধ সবচেয়ে জঘন্য অপরাধগুলো যেগুলো সেগুলোর পরে কি আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইসরা কবিল্লাহ এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শির করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর জমিনে আল্লাহ সুমাতালা আর সৃষ্টি করেননি আর কোনো অপরাধ নাই যে অপরাধ শিরকের চাইতে বড় প্রিয় বন্ধু আমরা অজান্তে অগচরে না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের শির্ক আমরা করে যাচ্ছি দুই প্রকারের শির্ক আছে একটা হলো বড় শির্ক আর একটা হলো ছোট শির্ক বড় শির্ক কোনগুলো বড় শির্ক হলো এমন শিরক যে শির্কের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় ইবাদত আল্লাহর জন্য করলো অন্য কারোর জন্য করলো সিজদা আল্লাহকে করলো কোনো কবরে মাজারে গিয়েও করলো দোয়া এটা ইবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোনো মাজারওয়ালার কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনীতির উন্নতি চাইলো এই সবগুলো বড় শিল্প এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেঈমান হয়ে যায় এটা হলো বড় শিল্প এই বড় শিল্প আল্লাহ তাআলা মাফ করেন না আল্লাহ বলেছেন ইন্না আল্লাহ লা ইয়াগফিরু আন ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমাই ইয়াশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া যে কোনো গুণা মাফ করে দিতে পারেন বান্দা বাবা না করলে আল্লাহ চাইলে করে দিতে পারেন সাধারণত মাফ করেন না চাইলে করতে সেটা আল্লাহ তালার ব্যাপার কিন্তু আল্লাহ নিজের জন্য নিজে এটা অবধারিত করে রেখেছেন যে তিনি সঙ্গে শিখ করলে আল্লাহ পার্টনার সাব্যস্ত করলে সেটাকে আল্লাহ তালা কি করবেন না ক্ষমা করবেন এটা ক্ষমার ও যোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোনো মাজারে কোনো কবরে সিদ্ধা করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোনো বড় ধরনের শির করেছে অথবা অন্য যতভাবে বড় শির হতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছে সেটা ভিন্ন কথা তবা করতে ফিরে আসে সেটা আল্লাহ তালা অবশ্যই কী করবেন মাফ করবেন তাহলে শিরকের ভিতরে বড় শির যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট শির যেটা সেটাও কম জঘন্য নয় ছোট শির হলো কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তিমত্তার সঙ্গে আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম পরোক্ষভাবে শরিক করে ফেললাম উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি এই জাতীয় অনেক উল্টাপাল্টা কথা আমরা বলি অনেক সময় কোনো আমল করি দিনই কোনো কাজ করি কিন্তু সেখানে দুনিয়ার কোনো ধান্দাও থাকে আল্লাহকে খুশি করার পাশাপাশি এসবগুলোই ছোট শিল্পের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহর আমাদেরকে বড় শীত ছোট শিখ সবগুলো থেকে বেঁচে থাকার দান করুন শীত থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হল শির সম্পর্কে জ্ঞান অর্জন করা তৌহিদ এবং শির্কের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শীত থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি কারো হয়ে যাচ্ছি তাহলে সব সবচেয়ে বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ হলো আল্লাহ শাকুবিল্লাহ আল্লাহর সঙ্গে কি করা শরিক বা পার্টনার সাব্যস্ত করে এবাদত করতে গিয়ে দোয়া করতে গিয়ে যে কোনো ভাবে আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি শপথ করলেন এটাও এক ধরনের কি শির্ক হয়ে যায় আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি মান্নত করলেন আল্লাহর নামে মান্নত করতে হয় মান্নত করলেন কোনো মাজার নামে কোনো পীরের নামে তাহলে এটা কি হয়ে যায় শির্ক হয়ে যায় যেগুলো আমরা অহরহ করছি আমাদের সমাজে অনেকেই করে চলেছেন আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন দ্বিতীয় যেই অপরাধটি মহা অপরাধ মহাপাপ কবিরা ভিতরে আবার সবচেয়ে বড় কবিরাগুনা সেটা হলো অকুকুল ওয়ালে দেন যখন একটি বিষয় অহরহ আমরা অবলীলায় সবাই কম বেশ করে চলেছি সেটা হলো মা বাবার অবাধ্যতা নাফরমানি মা বাবার কি করা নাফরমানি করা নবী সালাম একান্তে একান্তে খাস ভাবে তার অনেক সাহবায় ক্রামকে ওসিয়ত করে গেছেন সাধারণ নসিহত না ওসিয়ত ওসিয়ত কোনটা মৃত্যুর আগ মুহূর্তে মানুষ একেবারে মনের গভীর থেকে হৃদয় নিংড়ানো যে তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি তার বিভিন্ন করেছেন ওসিয়ত শব্দ ব্যবহার করেছেন সাহাবা একরাম যে আমাদেরকে রসুল ওসিয়ত করেছেন মা বাবার নাফর মানে যেন আমরা না করি যত বড় নির্দেশি করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন আমরা লঙ্ঘন না করি মনে যতই না বুঝুক মনের সঙ্গে যুদ্ধ করে হলেও মা বাবার নির্দেশকে সব কিছুর উপরে দিয়ে রাখতে হবে প্রিয় ভাইয়েরা কোরআনেও আল্লাহ আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করতে হবে আর কারোর সঙ্গে করা যাবে না শিরিক করা যাবে না এই নির্দেশের পরেই আল্লাহ বলেছেন অবিল মা বাবার প্রতি সদাচারণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রীর প্রতি জোলম করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করা দরকার নেই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন দায় রাখতে নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবার সেগুলোকে সব কিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সেই সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাইরে তো সেটা আপনার জন্য ব্যবহার হবে বা যাদের কারণে মা বাবার হুকুম মানতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিচ্ছু করার নাই এখানে তোমাকে সবর করতে হবে এককালে তুমিও বুড়া হওয়া তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযৌক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সবর করো কথা বলে আসছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শির্কের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুজনের একজন বেঁচে আসেন অথবা দুনোজন বেঁচে আসেন আমরা তাদেরকে কি করব ইনশাআল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব। সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করব আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবার কাছে কখনো মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত বরং তাদের পা যত ধরবো তত মর্যাদা বাড়বে তাদের কাছে যত ক্ষমা চাইবো তত আল্লাহ আমার মর্যাদা উপরে উঠাবেন দুনিয়াতেই বাড়বে দেখবেন চোখের সামনে দেখতে পাবেন আখেরা তত বাড়বে ইনশা আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি শক্ত হব না এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে তফিক দান করবো তৃতীয় যে অপরাধটি সবচেয়ে বড় অপরাধ কবিরা গুনার ভিতরে সবচেয়ে জঘন্য কবিরা গুনা এটা হলো অসাহাদাত জোর আউ কাউল জোর মিথ্যা সাক্ষ্য দেওয়া কি দেওয়া ভাই মিথ্যা সাক্ষ্য দেওয়া এই হাদিস বর্ণাকারী সাহাবি বলছেন যে নবী সাল্লাম হেলান দিয়ে বসে কথাগুলো আমাদেরকে বলছিলেন এই তৃতীয় নম্বর পয়েন্টটা বলতে গিয়ে নবী সাল্লাম হেলান থেকে উঠে বসলেন সোজা হয়ে আর বারবার বলতেছিলেন ও শাহাদাত জুর ও দাত জুর ও শাহাদাত জুর এত তিনি বলতেছিলেন আমরা তখন মন থেকে চাইছিলাম যে রসুল যেন একটু থামে আর কত বলবে অর্থাৎ বিষয়টা আমাদের উপরে অনেক কঠিন হয়ে যাচ্ছে এত বারবার তিনি বলছিলেন মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধ সময়ের ভিতরে কবিরা গুনার ভিতরে এটা অনেক বড় মাপের কবিরা এখন আপনারা কেউ বলবেন যে মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা তো আমাদের জীবনে খুব খুব এই পরিস্থিতির সম্মুখীন আমরা কম হই সাক্ষী দেওয়া এটা তো আদালতে হয় সাধারণত আদালতে অনেকে আছে আমরা জীবনে একবারও যাই যাই না বেশিরভাগ লোক তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই বিষয়টা থেকে তো আলহামদুলিল্লাহ আমরা মুক্ত না ভাই বহু ক্ষেত্রে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি নিজের অজান্তে আমরা যাই না যে এটা মিথ্যা সাক্ষ্য হয়ে যায় যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো ভাই লোকটা কেমন হয়তো সে তাকে চাকরিতে নিবে বা তার সাথে কোনো লেনদেন করবে আপনার সঙ্গে হয়তো তার দোস্তি আছে আপনি বলে দিলেন না তার মতো মানুষ হয় না অথচ লোকটা সুবিধার না অথবা আপনার সঙ্গে তার শত্রুতা আছে লোকটা কিন্তু ভালো আপনি বলে দিলেন না সে কি মানুষ নাকি মানুষের জাত না এটা কি দিলেন আপনি মিথ্যা সাক্ষী দিলেন কথা বোঝাতে পারছি আমাদের দেশে গ্রাম দেশে জিনিসগুলো বেশি হয় শহরেও কম বেশ হয় বিয়ে সাদী উপলক্ষে হয়তো কেউ মেয়ে দেখতে আসছে দূর থেকে কোনো গ্রামে অথবা ছেলে দেখতে আসছে তো জিজ্ঞাসা করলো আপনাকে যে মেয়েটা কেমন ভাই ছেলেটা কেমন ভাই তো আপনার সাথে সম্পর্ক যদি ভালো থাকে তত ব্যাড রেকর্ডই থাকুক তাদের আপনি বলে দেন কি আরে ভাই এ তো হাজারে একটা মার্শাল্লা আর যদি আপনার সাথে সম্পর্ক খারাপ থাকে তখন বলে দেন কি যত ভালোই হোক বলে দি ভাই আপনি যেমনি আসছেন তাড়াতাড়ি সরেন ভাই আল্লাহ বাঁচাইছে আমার জিজ্ঞেস করছেন আপনারা একবার তো খাইছিলেন এখন সর্বনাশ হাই হাই আর জায়গা পান নাই আপনারা এই সমস্ত কথা আমরা বলি কি বলি না এগুলো সব কি মিথ্যা সাক্ষী দেওয়া লোকটা ভালো বা মন্দ যে আমি যতটুকু জানি ততটুকু বলতে হবে তার সাথে আমার সম্পর্ক যাই থাকুক না কেন না হলে সব কি হয়ে যাবে হয়ে যাবে মিথ্যাসম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আমাদের ইসলামিক চ্যানেলে যে ভিডিওগুলি পাবলিশ করা হয় অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আপনাদের যে বন্ধু বন্ধুবান্ধব রয়েছে তাদের কাছে এই ভিডিওগুলি শেয়ার করবেন ধন্যবাদ